হাসিনা বিরোধী গণঅভ্যুত্থানের পর থেকে বাংলাদেশের সাথে অত্যন্ত সুন্দর সম্পর্ক গড়ে ওঠে মালয়েশিয়ার। আর এরই মধ্য দিয়ে প্রবাসী বাংলাদেশিদের জন্য ফের উন্মুক্ত হল মালয়েশিয়ার শ্রমবাজার।
আগামী কয়েক বছরে মালয়েশিয়া বাংলাদেশ থেকে ১২ লাখ শ্রমিক নেবে বলে আশা করছে অন্তর্বর্তী সরকার। এর মধ্যে প্রায় ৫০,০০০ শ্রমিক বিনা খরচে নেবে বলে জানিয়েছে।
এছাড়াও বিগত সময়ে ভিসা হওয়ার পরেও আটকে থাকা ১৭,০০০ শ্রমিককে পর্যায়ক্রমে নেওয়ার সিদ্ধান্ত জানিয়েছে মালয়েশিয়া।
গতকাল মালয়েশিয়ার পুত্রজায়ায় অনুষ্ঠিত দুই দেশের যৌথ সভায় বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়।
তবে এজন্য বাংলাদেশকে কয়েকটি শর্তের কথাও জানিয়েছে মালয়েশিয়া। এর মধ্যে রয়েছে প্রবাসীদের যাতায়াত ব্যয় সর্বনিম্ন পর্যায়ে রাখা, প্রবাসীদের স্বার্থ পুরোপুরি সংরক্ষণ করা, পাশাপাশি সবকিছুতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে বলা হয়েছে।
বৈঠকের বিষয়ে উপদেষ্টা আসিফ নজরুল বলেন, মালয়েশিয়া আগামী কয়েক মাসের মধ্যে ১.৫ লাখ শ্রমিক নিবে। এতে বাংলাদেশের শ্রমিকদের অগ্রাধিকার দেবে বলে আমাদের নিশ্চয়তা দেওয়া হয়েছে।
শ্রমিক ছাড়াও বাংলাদেশ থেকে সিকিউরিটি গার্ড, নার্স ও দক্ষ জনশক্তি নিবে বলেও আশ্বাস দিয়েছেন মালয়েশিয়া।
মালয়েশিয়া কর্তৃপক্ষের দেওয়া শর্তের বিষয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানান, শর্তের মধ্যে মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর সঙ্গে যুক্ত এমন ব্যক্তিদের নামে বাংলাদেশে হওয়া মামলা প্রত্যাহার সহ শ্রমিক রপ্তানির ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার বিষয়েও আলোচনা হয়েছে।
একটি সূত্র জানিয়েছে, আগামী ২১শে মে ঢাকায় অনুষ্ঠিত পরবর্তী যৌথ সভায় সবকিছু চূড়ান্ত হতে পারে।
ছাত্র জনতার শক্তিশালী গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার হাসিনার পতনের পর নতুন বাংলাদেশে সর্বপ্রথম যে বিদেশি সম্মানিত রাষ্ট্রনায়ক পদার্পণ করেন, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আধুনিক মালয়েশিয়ার প্রভাবশালী প্রধানমন্ত্রী ড. আনোয়ার ইব্রাহিম।
সে সময় রাজধানী ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনুসের সঙ্গে মালয়েশিয়ার প্রভাবশালী প্রধানমন্ত্রী ড. আনোয়ার ইব্রাহিমের দ্বিপক্ষীয় বৈঠক হয়।